দাহিয়া রে, তুই কি করলি বল রে দাহিয়া? নবী আমার বাড়ির থেকে 12-13 কিলোমিটার দূরে চলে নিয়ে গেলাম। সৌদি আরব যারা সফর করছেন বাবা, এখনই তো বাবা মক্কার থেকে মদিনার থেকে কিছু দূর গেলে আর বাড়িঘর নাই। এই ডিজিটাল যুগে যদি না থাকে, ওই যুগে তারও বাড়িঘর ছিল না। নবী মেয়েটার এইভাবে ঘাড়ে করিয়া ফেলাইয়া যখন জানোয়ারের মতো লয়ে যাইতেছি, মেয়েটা বারবার বলে, আব্বু আমার ঘাড়ের মধ্যে ব্যথা লাগতেছে। আমি মেয়েটার কোনো কথা না শুনিয়া নিজের হাতে কোদাল দিয়ে গর্ত খনন করলাম। যখন গর্ত খনন করতেছি, ছোট্ট ছোট্ট সিলেটের বালুর মতো পাথরের কণাগুলা দাড়ির মধ্যে ঢুকতেছে। নবী আমার চোখটা বন্ধ করে বলে, দাহিয়া রে, সত্যি কি তোর মেয়েটারে তুই দাফন করলি? বলে, নবী এখনো শেষ হয় নাই, আপনি না কইছেন সব গুনাহ মাফ হইব, শোনেন আগে, এরপরে কি করলি আমি আর শুনতে চাই না, বল এরপরে কি? নবী গর্ত হয়ে গেল, আমি বুঝতে পারছি, আন্দাজ করতে পারছি আমার মেয়ে আর উঠতে পারবে না। আমি একটা লাথি দিয়ে মেয়েটারে ফেলাই দিয়ে প্রথম আমার কোদাল দিয়ে একটা বাড়ি দিলাম আমার মাথার উপরে। কচি কবুতরের বাচ্চার মতো জমিনে পড়ে যায়। কিন্তু সবচাইতে নবী এখনো পর্যন্ত আমি কেন ঘুমাইতে পারি না জানেননি কেন? আমি যখন আমার মেয়েটাকে সর্বশেষ একটা পাথর দিয়া বাড়ি দিয়ে মেরে ফেলি, মেয়েটা হাতগুলো এইভাবে দিয়া বলতেছিল, বাবা গো, আমার একা ফেলাইয়া যায় না গো বাবা। টাইম হয়ে গেছে, কোনো কিছুই করতে পারলাম না। মনের কথা আল্লাহকে বুঝায় বলেন, মালিক তুমি মাফ না করলে কার কাছে যাইয়া দাঁড়াবো? যদি এইভাবে বুঝাইয়া বলতে পারেন চোখের পানি এখনই কবুল হয়ে যাবে। বলেন তো আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার আরো জোরে বলেন। আল্লাহ কি মাফ করতে পারে না? পারে। বিশ্বাস হয়? আমার নবী একটা আয়াত পড়লেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূলের কাছে একজন সাহাবী এইভাবে খোঁড়াইতে খোঁড়াইতে আসছে। মারহাবা বলেন। পূর্ণিমার চাঁদের মতো চেহারা, যার চেহারা রূপ ধারণ করে জিবরাইল 40 বার নবীর কাছে আইছে। আরে আরো জোরে কোন।
যখন 40 বার আইছে, বুঝেন জিব্রাইল তার রূপ ধারণ করে কেমন সাহাবী এটা। হঠাৎ করে বিশ্বনবীর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে বললেন সব গুনাহ মাফ হয়ে যাবে, সব গুনাহ মাফ হবে, আমার মনে বিশ্বাস আসে না। নবী বলে, আমি বলার পরে বিশ্বাস আসে না, এমন কি গুনাহ কও? নবী শুনবেন তাহলে, বলো আমার নাম সেই দাহিয়া। কোন দাহিয়া তুমি? লেশ লেশ মাফি মুশকিল, কি সমস্যা তোমার, তুমি কোন দাহিয়া? লেশ। হুজুর আমি সেই দাহিয়া, আমার নিজের হাতে 151টা মেয়েকে জেন্দা দাফন করছি। পৃথিবীতে আমার মতো পাষণ্ড মানুষ আল্লাহ একজনও বানাইছে কিনা আমি জানি না। নবী বলে, তুমি কি বললা? ওয়াইযাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। তোমাদের মতো যারা মেয়েদেরকে জেন্দা দাফন করত, কিয়ামতের মাঠে তোমাদেরকে আল্লাহ প্রশ্ন করবে। ওই মেয়েটা বলবে বিআইয়ি যামবিন কুতিলাত, বাবা আমার অন্যায় কি ছিল, কেন তুমি আমার জেন্দা দাফন করছো? তুই কি সেই দাহিয়া? জি দাহিয়া, আমার জানতে খুব ইচ্ছা করে তুই কেমনে জেন্দা মানুষ দাফন করতে, তোর কি মায়া লাগতো? সব বাদ দিলাম। অন্য মেয়েদেরকে আমি দাফন করতাম পয়সার বিনিময়ে, কিন্তু আমারটা দাফন করছিলাম কিসের বিনিময়ে তাই বলেন। আপনি যে বলে ফেললেন সব গুনাহ মাফ করবে, আমার বিশ্বাস সব গুনাহ মাফ হইব না। নবী বলে, আমি গ্যারান্টি দিলাম তোর সব গুনাহ মাফ। আরো জোরে, আরো জোরে। শুধু গুনাহ মাফ না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, যত গুনাহ করছো গুনাহ মাফ হবে তো হবেই, খালেস তওবা করলে ওই গুনার জায়গাটা ফিল আপ করবে আমার আল্লাহ, ভরপুর করবে নেকের দ্বারা। দাহিয়া আমি বলে, আমি এটা অবিশ্বাস করি না, কিন্তু এই গুনাহ মাফ হইতে পারে না। 151টা মেয়ের আমার নিজের হাতে দাফন করছে, এর ভিতরে 4টা 5টা মা সহ দাফন করছে। কারণ মা দৌড়ে আমার সাথে পাও চাইপে ধরছিল, আমার মেয়েটারে নিও না, আমার মেয়েটারে মাইরো না। ইদা বুশিরা আহাদুম বিল উনসা দাল্লা ওয়াজহা মুসাওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। ও নবী, এই মদিনা মক্কার মধ্যে যখনই মেয়ে হইতো এই খবরটা শোনা যাইতো, জাল্লা ওয়াজহা, সমস্ত বাবার চেহারাটা পূর্ণিমার চাঁদের জায়গায় আমাবস্যার অন্ধকারের মতো হয়ে যাইত। ওই মেয়েটারে মেরে ফেলার জন্য বাজারে বইয়া দোকানে বইয়া ফার্মের মুরগির মতো জিমাইতো, আমার মেয়েটারে কে মাইরে দিবা? ওই ডিউটিটা আমার ছিল। কয়েকটা মা আসছিল আমার বাধা দিতে, মারে একটা কোপ দিয়া কোদাল দিয়ে মা সহ আমি মেরে ফেলাইছি। আমি সেই দাহিয়া। আপনি আজ থেকে 14-15 বছর আগে কেন মদিনায় আসেন নাই? আমার এই বৃদ্ধ বয়সে কেন আইছেন? আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? দাহিয়া বলতো কেমনে কি করতি? এখন কানবেন, সময় কিন্তু কম, চলে যাব যে কোনো মুহূর্তে, কারণ আজকে আমার ঢাকায় বিশাল বড় প্রোগ্রাম।
বাবা, আমার এই গ্রামের মানুষগুলা এত বড় গুনাহ কোনোদিনও করেন নাই। করছেন? করেন নাই। দাহিয়া বলে, হুজুর আমার লাইফের ইতিহাস জানেন? জানেন না। আপনার বয়স কত হবে তাও আমি জানি না, তবে আমি দাহিয়ার চাইতে আপনার বয়স বেশি না। আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? বরঞ্চ আমি আপনার থেকে বয়সে বড়ও হতে পারি। কিন্তু আমার দুঃখের বিষয়, আপনি যে বললেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার নবী বলে এটা আমি বলি নাই, আমার আল্লাহ বলেছে। আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ মাফ করে দিবে। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ নিজে বলেছেন। বলো নবী তাহলে শোনেন, আমি সিরিয়ার উদ্দেশ্যে ব্যবসায় গিয়েছিলাম। এমন হইয়া সিরিয়া হইয়া আসতে 6 মাস টাইম লাগতো। আমার বিবিকে 7 মাসের গর্ভবতী লাইখা আমি গেছিলাম সিরিয়ায়। সিরিয়া যাইবার সময় বউরে কয়ে গেছিলাম, এখন তো আল্ট্রাসোনোগ্রাম করার সিস্টেম আছে, ওই জামানাতের বোঝার সিস্টেম না, ছেলে হবে না মেয়ে হবে। আমি দাহি আমার বউরে বলে গেছিলাম, যদি আমার মাইয়া হয় তুই নিজে দাফন করে দিস, তাহলে তুই আমার বেটার বউ, একবারে 100 100 বউ। আর যদি তুই আমার মাইয়া হওয়ার পরে না মারস, মনে করবো তুই আমার শত্রু। কিন্তু হুজুর, আমার বউ ডেলিভারি হওয়ার মাত্র 15 দিন আগে চলে গেছিল অন্য জায়গায় ভাড়া, গহীন এলাকায় চলে গেছিল, যেন এলাকার মানুষ বুঝতে না পারে আমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। ওখানে যে হয়েছে আমার মেয়ে। নবী বলে, মেয়ে হয়েছে তো তোর ঘরে একটা জান্নাত হয়েছে। নবী আগে শোনেন, আমার বিবি মনে মনে ভাবলো, এখানে রাইখে যদি আমি বাচ্চাটা কোলে করে আমার বস্তিতে যাই, আমার এলাকার মানুষ আমার তিরস্কার মারবে, আমার স্বামীর কাছে বলে দিবে নিষ্ঠুর স্বামী আমার মেয়েটাকে মেরে ফেলবে। আমি এখান থেকে একজন দাইমা ঠিক করলাম, দুধমা ঠিক করে আমার মেয়েটা পালতে দিয়ে দিলাম। আমার মেয়েটাকে পালতে দিয়া নবী 1 বছর 2 বছর নয়, আমার বিবি 5 থেকে 6 বছর পর্যন্ত এই বাড়িতে টাকা দিয়ে পেলেছে। 5 বছর পরে হঠাৎ করে আমি কাজের থেকে ফিরে আসি, দেখি আমার বাড়িতে একটা মেয়ে ঘুরঘুর করে, আমার সাথে চেহারা মিল আছে। আমি আমার বিবিরে জিজ্ঞেস করলাম, এত সুন্দর কবুতরের বাচ্চার মতো মেয়েটা কার? যখনই কইছে কার, নবী আর সহ্য করতে পারে নাই। নবী আমার চোখের পানি ছেড়ে দিছে যে তুই দাহিয়া অনেক আমি করবি, দাহিয়া তুই কি ওই মেয়েটারে মারছিলি? ইয়া রাসূলুল্লাহ, এই জন্যই তো বলছি পাইকারি দামে বলেন না, সবগুলো মাফ হইব। বলতো দাহিয়া, বলতো হুজুর আমার মেয়েটা আমার সামনে দিয়ে কবুতরের বাচ্চার মতো ঘুরে।
কিন্তু আমার বিবি বলতে সাহস পায় না, মেয়েটা তোমার। আমার মুভমেন্টটা দেখতেছে, আমার পরিস্থিতি দেখে আমার স্বামী কি করে। হঠাৎ করে বৈকাল বেলা আমার মেয়েটা আমার রানের বাড়ি উঠিয়া বলিয়া কয়, তুমি তো অনেক সুন্দর আব্বু। নবী আমার চোখটা বন্ধ করে বলে, দেখিয়ে শুনছি পাষণ্ড জানোয়ারের মতো কাজ করতো জাহিলিয়াতের যুগ, তুই কি করলি? নবী বলে, লোমহর্ষক ঘটনা নবী এখনো শেষ হয় নাই, আমার পাঠ এখনো শেষ হয় নাই। কি করলি রে দাহিয়া? যখনই আমার বিবি বললেন, তুমি যদি এই মেয়েটার বাপ হও কেমন হয়? চুপ চুপ, আমার মেয়ে হবে। দেখো গো, এই জাহিলিয়াতের এলাকার মানুষ জানে না যে এটা তোমার, আসলে আমার মেয়ে হয়েছিল, এটা তোমার মেয়ে। দেখো তোমার সাথে সুন্দর চেহারার মিল আছে। আমি ওরে মাইরে ফেলতে চাইছিলাম, কিন্তু মারি নাই। কেন জানো? আমি ভাবছিলাম তুমি যে সফরে গেছো, যদি কোনোদিন ফিরে না আসো, আমার মেয়েটারে কোলে করে নিয়ে আমি সারা জীবন জঙ্গলে জঙ্গলে কাটাই দিব, মনে করবে এটা আমার স্বামীর স্মৃতি। দাহিয়া বলে, নবী গো, ওই যে কোরআনের কথা, ইদা বুশিরা আহাদুম বিল উনসা ওয়াল্লা ওয়াজহা, শয়তান আমার এমন ভাবে ধোঁকা দিল, আমার চেহারার মধ্যে কোরআনের ভাষা আমার কথা না, এটা আমার চেহারার মধ্যে আমাবস্যার মতো অন্ধকার হয়ে গেল। আমার বিবির একটা থাপ্পড় দিয়ে খাটের ঘরে ফেলাই দিয়া বললাম, আওয়াজ করবি না, আওয়াজ করলে তোরে শেষ করবো আগে। কোন আওয়াজ করবি না, কেউ যেন শুনতে না পারে যে আমার মেয়ে হয়েছিল। হুজুর, আমার মেয়েটার আমি ঘাড়ে করে নিয়ে গেল। মেয়েটা তখন বারবার আমার ঘাড়ে চুমা দিতে ছিল আর বলতেছে, আমি আজও পর্যন্ত আব্বুর কোলে উঠে নাই, তোমার কোলে উঠছি। তুমি কি আমার আব্বু লাগো, তুমি কি আমার আব্বু লাগো? আজও পর্যন্ত আমি কেউ আব্বু বলে ডাকি নাই। সঙ্গে সঙ্গে নবীর মনে পড়ে গেছে, আমিও তো 6 বছর বয়সে মা হারাইছি, আমিও তো ওই বছর মতো কাউরে বাপ বলে ডাকি নাই। দাহিয়া রে, তুই কি করলি বল রে দাহিয়া? নবী আমার বাড়ির থেকে 12-13 কিলোমিটার দূরে চলে নিয়ে গেলাম। সৌদি আরব যারা সফর করছেন বাবা, এখনই তো বাবা মক্কার থেকে মদিনার থেকে কিছু দূর গেলে আর বাড়িঘর নাই। এই ডিজিটাল যুগে যদি না থাকে, ওই যুগে তারও বাড়িঘর ছিল না। নবী মেয়েটার এইভাবে ঘাড়ে করিয়া ফেলাইয়া যখন জানোয়ারের মতো লয়ে যাইতেছি, মেয়েটা বারবার বলে, আব্বু আমার ঘাড়ের মধ্যে ব্যথা লাগতেছে। আমি মেয়েটার কোনো কথা না শুনিয়া নিজের হাতে কোদাল দিয়ে গর্ত খনন করলাম। যখন গর্ত খনন করতেছি, ছোট্ট ছোট্ট সিলেটের বালুর মতো পাথরের কণাগুলা দাঁড়ের মধ্যে ঢুকতেছে। নবী আমার চোখটা বন্ধ করে বলে, সত্যি কি তোর মেয়েটারে তুই দাফন করলি? বলে নবী এখনো শেষ হয় নাই, আপনি না কইছেন সব গুনাহ মাফ হইব, শোনেন আগে, এরপরে কি করলি আমি আর শুনতে চাই না, বল এরপরে কি? নবী গর্ত হয়ে গেল, আমি বুঝতে পারছি, আন্দাজ করতে পারছি আমার মেয়ে আর উঠতে পারবে না। আমি একটা লাথি দিয়ে মেয়েটারে ফেলাই দিয়ে প্রথম আমার কোদাল দিয়ে একটা বাড়ি দিলাম আমার মাথার উপরে। কচি কবুতরের বাচ্চার মতো জমিনে পড়ে গেল। কিন্তু সবচাইতে নবী এখনো পর্যন্ত আমি কেন ঘুমাইতে পারি না জানেননি কেন? আমি যখন আমার মেয়েটাকে সর্বশেষ একটা পাথর দিয়া বাড়ি দিয়ে মেরে ফেলি, মেয়েটা হাতগুলো এইভাবে দিয়া বলতেছিল, বাবা গো, আমার একা ফেলাইয়া যায় না গো বাবা। নবী আমি আমার মেয়েটার যখন মেরে মাটি দিয়ে রেখে আসলাম, বাড়িতে আসার পরে দেখি আমার বিবি আমার বাড়ি ছেড়ে চলিয়া গেছে। আমি রাতের অন্ধকারে একা একা ঘুমাই, ঘুমের ঘরে আমার মেয়েটা প্রতিদিন আমার ডাকে। যখনই ঘুমের মধ্যে ডাক দেয়, আব্বা আমার একা রাইখা যায় না গো আব্বা। নবী এত বছর হয়ে গেল, আমার মেয়েটা আমার ঘুমের ঘরে ডাকে, মেয়ের ডাক শুনে আমার ঘুম ভেঙে যায়, আমি ঘুমাইতে পারি না। নবী এবার বলেন, আমার এই গুনাহ মাফ হইব না? নবী বলে, তোরে তো টার্গেট করে কয় নাই রে দাহিয়া, আল্লাহ বলছে যত গুনাহ করবা যদি শিরক না হয় আমি মাওলা মাফ করে দিব। আর তুমি যখন এই জানোয়ারের কাজ করছো তখন তুমি আনোয়ার ছিলে না, এখন কালেমা পড়ে হইছে আনোয়ার, এখন তো আর করবো না রে দাহিয়া, রব্বে কারিম তোমারে মাফ করে দিছে। আমার কলিজার ভাইরা, আমার বাজানরা যারা বসে আছেন, মালিক একটু বুঝাইয়া বলেন, মালিক আমি জানি এমন গুনাহ করছি, ওই গুনার কথা যদি আমার বিবি জানতো একটা দিন আমারে ভাত রাইন্দা খাওয়াইতো না। জীবনে এমন গুনাহ করছি বন্ধু মহলে বসে, যদি আমার বন্ধু জানতো আমার বন্ধুর খাতায় রাখতো না। আমার গুনার কথা যদি আমার বাবাই জানতো আমার বাবা আমার ছেলে হিসাবে পরিচয় দিত না। আমার গুনার কথা যদি এই টেকেরহাটের মানুষগুলো জানতো, কোন দোকানে আমার চা খাইতে ডাকতো না। আমি ইলিয়াছুর রহমান জিহাদীর কেউ একটা আদর করে ডাইকা স্টেজে বসায়া কথা শুনতো না, আমারে কেউ ডাইকা মোহাব্বত করতো না। এত গুনাহ করছি আজও পর্যন্ত তুমি কারো কাছে বইলা দাও নাই। আমার বিশ্বাস আছে তুমি কারো কাছে যখন বলো নাই, গোপনে চোখের পানি ফেললে মাফ করবে, এটাও আমার বিশ্বাস আছে। আল্লাহ ওই বিশ্বাসে বসে আজকে দিনের বেলায় কান্দাছি গো। আমার জনম দুঃখিনী মা নাই, আমার জনম দুঃখ মিয়া বাবা নাই। বাবা এই যে একটা কবর আমার সামনে দেখতাছি,
আমি বুজুর হওয়ার পরের থেকে এই কবরটা দেখতাছি। এই কবরটা কার আমি তা জানিও না। হ্যাঁ, শুধু আপনাদের দুটো পাও ধরে বলে দিয়ে যাই, এরকম একটা কবর আমারও হবে, ঠিক না ঠিক? এমন একটা কবর আপনারও হবে, দুনিয়ার সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে, চোখ দুটো বন্ধ হওয়ার সাথে সাথে। আপনার আবার কবর কি অবস্থা হবে জানি না। তো কবরের কথা চিন্তা করে যদি মেহেরবানি করে কোনোদিন কোন একটা মাহফিলে বসে চোখের পানি ছেড়ে দিয়ে একদিন আল্লাহরে বুঝাই করতে পারেন, আল্লাহ আমার মাফ করে দেও না, আমার বিশ্বাস আপনার চোখের পানি কবুল হবে। কারণ আমরা তো দাহিয়ার মতো এরকম জানোয়ারের কাজ করি নাই, কথা ঠিক না বেঠিক? আমরা দাহিয়ার মতো কোনোদিন এইভাবে মানুষকে হত্যা করে জীবিত জেন্দা দাফন করি নাই। আমার মালিক আমার মাফ করবে না কেন? বড় বিশ্বাস আছে আল্লাহ আমাদের মাফ করবে। আশা আছে না নাই? আছে? বলেন তো আল্লাহু আকবার। হাত দুটো আসমানের দিকে উঠে আল্লাহর জোরে একটা ডাক দেন তো, ডাক দেন, ডাক দেন, ডাক দেন, আজকে জোরে একটা ডাক দেন, দেন। আজকে 28শে জানুয়ারি দিনের বেলা দেন, ডাক দেন। আপনারা সবাই আমার আত্মীয় স্বজন। 28শে জানুয়ারি জোহরের নামাজের পরে আল্লাহকে জোরে একটা ডাক দিয়ে দেখায় দেন। আল্লাহর জোরে ডাক দিয়ে এখন তুমি আমার বানাইছো, আমি অপরাধী হয়ে হাত তুলছি, তুমি মাফ করবা না? আল্লাহ জেলখানায় যাইয়া যখন জজ সাহেবের সামনে খাড়ায় হাত জোর করে দাঁড়াইতে হয়, আমি আসামের মধ্যে দুইটা হাত তুলে দিছি, তোমার যদি ভালো লাগে আমার হাত দুইটা মাফ করে দাও, আমার হাত দুইটা মাফ করে দাও। 28শে জানুয়ারি আজকে মেরাজের দিন,
আমাদের মাফ করে দাও গো মালিক,
মাফ করে দাও। জোর করে আমিন, আরো জোর করে আমিন। আমার বিশ্বাস আল্লাহ মাফ করবে ইনশাল্লাহ। বলেন আল্লাহ মাফ করবে না? করবে ইনশাল্লাহ। বলেন
আমার বিশ্বাস মাফ করবে। কেন করবে না? কেন করবে না?
অতএব আমি আপনাদের কাছ থেকে বিদায়ের আগে একটা কথা বলবো, রব্বে কারিম যদি আমাদের মাফ করে দেয়, যে কাজগুলো করলে আল্লাহ খুশি হবে, ওই কাজগুলো করার নিয়ত আছে না ইনশাল্লাহ? তার ভিতরে এক নাম্বার কাজ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নিয়ত আছে তো? কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন দেখে আল্লাহকে হাত তুলে দেখেন। আল্লাহ দেখো তো কি সুন্দর নিয়ত করছে আল্লাহ। আজকের দিনে তোমার নবী মিরাজের থেকে আসছে, মারহাবা বলেন। একটু 2টা মিনিট কথা বলে জায়গা নামান, হাত নামান। এই যে আজকের দিনটা, আজকের দিন, আজকে জানেন আপনি এই দিনের ফজিলত কত? রাত্রে আমার নবী 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে। আজকে সকালবেলা আবু জেহেল আমার নবীর ডাক দিয়ে কয়, মোহাম্মদ নতুন কোনো খবর আসেনি? খবর আসেনি মানে চাচা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। চাচা, আমি মসজিদে হারাম থেকে মসজিদ আকসায় গেছিলাম। আবু জেহেল ভেটকাই দিয়ে কি কয় জানেন? হ্যাঁ রে বেটা, এরকম একটা বাটপারি কথা আর জীবনে পাস না। হ্যাঁ? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা 6 মাসের রাস্তা, এটা কি সম্ভব যাওয়া? আমার নবী বলে, চাচা আল্লাহ সম্ভব করলেই সম্ভব। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক? আল্লাহ সম্ভব করলে সম্ভব না? সবচাইতে অসম্ভবকে সম্ভব করতে পারে কে? আবু জেহেল ডাক দেওয়ার সাথে সাথে বলতেছে, এই বেটা গাঁজাখুরি কথা কথা সাহস পাস না, এখান থেকে যাইতে লাগে 6 মাস, আসতে লাগে 6 মাস, কিছুদিন থাকতে 1 বছর সময় জায়গা বাইতুল মুকাদ্দাস যাইতে আর আইতে। ঠিক হইতেছে এক রাত্রে গেছে, আবার কইতেছে আল্লাহর বাড়িতে গেছি, 50 ওয়াক্ত নামাজ আনছি। আচ্ছা আমরা বিশ্বাস করি বা না করি, তোর বন্ধু আবু বকরে ডাক দেই। সুবহানাল্লাহ বলেন। এইবার দেখবো আবু বকরের মতো প্রেমিক কয়জন আছেন। রেডি? হ্যাঁ আবু বকরের দিকাও, শুনছো কি হইছে? তোমার বন্ধুরে তো আটকায় হেলাইছে কথা দিয়া। কয় কেমনে জানো না? না, টেকেরেটের মোড়ে ভিড় যে হেন মেনে খাড়া করাইয়া দিছি, কে কে গেরা করে লাগাইয়া। কয় কেমনে? দিছি, জিগা কেমনে দিছি? আবু বকর বলে, আরে নাদান রে, আমার প্রিয় হাবিবরে ঠেকাইবার মতো মানুষ পৃথিবীতে কেউ জন্ম নেয় নাই। তুই কি ভাবস? তোমার বন্ধু কি কয় শুনছো, এটা কি বিশ্বাসের যুক্ত? কয় কেমনে? কি কইছে তাই কয়। বলে আমি কি কমু, তোর বন্ধুর কাছে হন দেখ বিশ্বাস করস কিনা। আরে আমার বন্ধুর কাছে হনতে হবে না, তুই ক কি কইছে তাই ক। সে বলে 6 মাসের রাস্তা বাইতুল মুকাদ্দাস যাইয়া, এখান থেকে আল্লাহর বাড়িতে যাইয়া 50 ওয়াক্ত নামাজ লইয়া আবার বলে আইছে, আইয়া এখন তোমাকে ওয়াজ করে শুনাইয়া নামাজ পড়ার কথা কইব। এটা কি বিশ্বাস করা যায়? একদিন তুমি বিশ্বাস করছো মাইনে নিছি, এটা কি বিশ্বাস করা যায়? আজগুবি ঘটনা। আবু বকর যে উত্তরটা দিলে যদি শোনেন, আপনারা তো জানেন
আমার এই জায়গায় মানে আমার বাপ মা এবং মামা মামা সবাই কবর আমার বাবের মানে আমার মেজো ভাইয়ের কবর।
তাই না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বসেন, মারহাবা বলেন। আমি তো জানতাম না এটা এই যে ওমর ফারুক সাহেবের নানা নানি না, ওর বাবা মা এবং বড় ভাইয়ের কবর। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ, তাকান এদিকে, এরকম একটা কবর আমারও হবে। এই যে ঘোষকান্দি মসজিদের সামনে চিরতরে আজ থেকে 35 বছর আগে ঘুমিয়ে আছে আমার জন্ম দুঃখিনী মা,
বাবা মহাসিনের বাবা, আমার নাম মামা নানা এদের সবাই।
সবাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ, জোরে করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন। আমি যদি পরের জন্য দোয়া করি, আমি মরে যাওয়ার পর আপনাকে দিয়ে আল্লাহ বাধ্যতামূলক দোয়া করাইব, এটা আল্লাহর ওয়াদা। তুমি একজনের লেগে দোয়া করবা, আমি আল্লাহ তোমার জন্য দোয়া করার মানুষ পয়দা করে দিয়ে দেবো। আপনি কিপটামি করবেন, আপনি পাবেন না। এই জন্য আল্লাহ এদের সবাইকে মাফ করে দেন। এখানে যারা ঘুমিয়েছে, যারা ঘুমাবে, সবাইকে আপনি মাফ করে দিয়েন। এবার তাকাবেন 2টা মিনিট, কোনো দিকে ঘাটটা ঘুরেন না। রেডি?
এ আবু বকর, এটা বিশ্বাস করো? আবু বকর মুচকি হেসে দেখে, নবী এই কথাগুলো কি আপনি কইছেন? আবু বকর, হ, আজকে রাত্রে আমি আমার ফুফাতো বোনের বাসায় শুয়েছিলাম, ঠিক আবু জেহেল যা যা কইছে মিথ্যা কথা কয় নাই, এগুলো সব আজকে রাত্রে আমার হইছে। আবু বকর বলে, তাহলে বেয়াদব কাছে বলতে গেছেন কেন, আমার কাছে আগে বলেন নাই কেন? আপনি কেন ওর কাছে ছোট হইতে গেছেন? ওকে যদি আপনি বাইটেও খাওয়ান যে এইগুলো আল্লাহরে দেখাইয়াও দেন, তাও বিশ্বাস করবেন। হ্যাঁ ভাইবান, এখন আমার জিগা বিশ্বাস করে কিনা? এর চাইতে যদি আরো কঠিন কথাও হয়, আমি আবু বকর বিশ্বাস করি। জোরে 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 জোরে। এটা তো সহজ ব্যাপার, সহজ ব্যাপার। বাইতুল মুকাদ্দাস আমার নবীর জন্য, সে তো এক রাতের কথা কইছে। আরে আমার নবী ইচ্ছা করলে আমার মালিক এক সেকেন্ডে লয়ে যেতে পারে। আর নবী তো কইছে বোরাকের 3 কদম লাগছে বাইতুল মুকাদ্দাস যাইতে। আরে আমি ইচ্ছা, আমার আল্লাহ ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সারা পৃথিবী সফর করতে আমার নবীর এক সেকেন্ড টাইম লাগবে যদি আল্লাহ ইচ্ছা করে। আবু জেহেল ব্যাটকাই দিয়ে কয়, তা তুইও ওর মতো পাগল, পাগল চিনে। আমার নবী কয়, পাগল? আবু বকরের দিকে আও, এতগুলো মানুষ ফেরে 4000 4500 বেঈমান এই হেরেমের ভিতরে কেউ বিশ্বাস করলো না, তুমি বিশ্বাস করে ফেললা। তুমি কেমনে বিশ্বাস করলা? আবু বকর বলে, নবী গো ভুলে গেছেন গা আপনি? এখন কানবেন 2টা মিনিট, ভুলে গেছেন গা? কেমনে বলেন আপনি? আপনি যখন 6 বছর বয়সে মা হারাইয়া এখানে আসছিলেন, মক্কার এমন কোন ঘর ছিল না যে আপনারা আদর করে নাই। সবাই কোলে নিয়ে আপনারা কেউ চুমা দেয়, মহিলারা এসে কয়, আমি তোমার মা লাগি, মায়ের আদর আমার কাছে পাইবা। আপনার 9 জন চাষি সবাই কইছিল আমার মায়ের আদর পাইবা, মার আদর দিমু, বাবার আদর দিমু, কতজনে কথা কইছিল। আমি আপনার থেকে মাত্র 2 বছরের ছোট, আমার 4 বছর, আপনার 6 বছর। আমি 4 বছরের বন্ধু সেদিন বলছিলাম এক প্লেট রুটি আইনা আর মধু আইনা, আপনি চিন্তা করেন না, আমি আবু বকর যদি সকালবেলার নাস্তা খাই চারটা রুটি আমার মা দেয়, 2টা আমার বন্ধু খাবে আর 2টা আমি খাবো। আমি তো আপনার সেই বন্ধু, আমি তো আপনার সেই বন্ধু গো নবী। আমি সেই 4 বছর বয়সের দিকে দেখছি আমার বন্ধু জীবনে একটা কথা মিথ্যা বলে নাই।
এখন বুঝি 53 বছর বয়সে আপনি মিথ্যে কথা বলবেন। কেউ বিশ্বাস না করলেও আমি আবু বকর বিশ্বাস করি। নবী আমার কেঁদে দিয়ে বলে, আবু বকর আমি তোরে খালি হাতে ফিরাইতে পারি না, আমার মালিক একটা লকব দিছে এখন জিবরাইলের দ্বারা, গায়রে মাতলু দিয়ে আওয়াজ দিছে আমারে, আপনার আবু বকর এত বড় আমার মিরাজের আলোচনা মাইনে নিল। এই আজকের কথা, এই জন্য বলে দিয়ে গেলাম। আপনার আবু বকর যখন মাইনে নিছে, আমি আল্লাহ আমার আবু বকরে খালি হাতে ফিরাই দিতে পারি না। আজ থেকে আবু বকর সিদ্দিক। জোরে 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 জোরে। আমার নবী যে 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসছে, কোনো অবিশ্বাস আছে? জোরে বলেন। তাহলে আপনি বিশ্বাস করলেন তো আজকের দিনে? আমিও আপনাদের সাথে বিশ্বাস করাবার জন্য বলে গেলাম, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, 50 ওয়াক্ত সওয়াব পাবেন। কোন কিলে কল আছে? এর ভিতর কোনো সন্দেহ আছে? যদি আপনার সন্দেহ না থাকলে আপনিও সিদ্দিক। আল্লাহু আকবার জোরে বলেন। আর আপনি সিদ্দিক, আবু বকর সিদ্দিকের গাড়িতে জান্নাতে যাবেন ইনশা ইনশা ইনশা। সিদ্দিকবাদীর সিদ্দিক শব্দের অর্থ হল সত্যবাদী, সত্য কথা গাওয়াহি দেনেওয়ালা, সত্য কথা শুননেওয়ালা, সত্য কথা বলনেওয়ালা। অতএব সদা সর্বদা সত্য কথা বলবেন, মিথ্যা থেকে দূরে থাকবেন, সেটারই বাটপারি করবেন না, কারোর সাথে কারো মাল লুণ্ঠন করবেন না, কারোর ঠকাবেন না, নিজে ঠকবেন না ইনশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো একটু পরে আসরে আজান হবে। আমি চাই মাহফিলটা দিনের বেলা হয় নাকি? কয় বছর ধরে হয়? এই প্রথম।